বন্ধুরা, এবার ত্রয়োদশ নির্বাচন 2026-এ দালাল মিডিয়া বনাম দেশপ্রেমিক মিডিয়ার একটা পার্থক্য করেছি এবং দুই দলের ভিতরে কে হবে চ্যাম্পিয়ন, দালাল মিডিয়ার ভিতরে কোন মিডিয়াটি চ্যাম্পিয়ন হবে সেটা আপনারাও কিন্তু ভোটের মাধ্যমে জানাতে পারেন। আমি কিন্তু অলরেডি নির্বাচিত করে ফেলেছি প্রথম আলো। না না, প্রথম আলোকে কিন্তু এই পুরস্কারটা কোনোভাবেই দেওয়া যায় না, এর জন্য যোগ্য হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। নির্বাচন শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ভুয়া তথ্য, মিথ্যা তথ্য দিয়ে সর্বোচ্চ পোস্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। এরপরে আছে যমুনা, ৭১, বৈশাখী, সমস্ত বড় বড় মিডিয়া কিন্তু জামাতের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে, মিথ্যা তথ্য দিয়ে নিউজ করেছে। আর এই সব দালাল মিডিয়াগুলোর মিথ্যা বিভ্রান্তিমূলক খবরের বিরুদ্ধে সঠিক খবরটাই কিন্তু আমাদেরকে দিয়েছে বাংলা এডিশন আমার দেশ। এরপরে আছে ফেস the people. আমি কিন্তু এই তিনটার ভিতরে বাংলা এডিশনকেই এগিয়ে রাখবো। এরপরে আমার দেশ পত্রিকা। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে বাংলা এডিশন কিন্তু আমাদেরকে সঠিক নিউজটাই দিচ্ছে। আপনার মতে আমাদের এই তিনটা মিডিয়ার ভিতরে কোনটা চ্যাম্পিয়ন হবে কমেন্টস করে জানাতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।